আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হয় বহুদূর জড়িয়ে থাকা আপনাদের দোয়া। একটা মানুষ একটা মানুষ কতটা প্রফেশনাল হলে বা কতটা মানে খেলাপ্রিয় হলে, ক্রিকেট প্রেমী হলে বা ক্রিকেটের প্রতি বা স্পোর্টসের প্রতি ভালোবাসা থাকলে এমন কথা বলতে পারে। আজকে জানি না সত্য মিথ্যা, তার ভিতরে কি আছে ওপরে আল্লাহ জানে, বাট যেটা আমি তার চোখে দেখছি এবং গেল দুই দুই বছর বা তিন বছরের যে ফ্র্যাঞ্চাইজিটা চালাচ্ছে, তার কাছে আমার কাছে কখনো মনে হয়নি যে এই মানুষটার ভেতর বা কোনো ছলচাতুরি বা এরকম কোনো ক্লেম বা কোনো বিদেশি প্লেয়ার কোনো ক্লেম দেওয়া এরকম এখন পর্যন্ত কিন্তু আমরা শুনতে পাইনি। তো সেদিক থেকে বলা যায় মিজানুর রহমান আঙ্কেলের কথা বলছি, যে ফরচুন বরিশালের মালিকের কথা। কিছুক্ষণ আগে বিডি ক্রিক টাইমে একটা সাক্ষাৎকারে তিনি বলেছে যে ফরচুন বরিশালের দল আগামীতে থাকবে না, আগামীতে ফরচুন বরিশালের দল বিপিএলে খেলবে না এবং আমরা হয়তোবা বিপিএলে অংশগ্রহণ আর করব না। কখন এই কথাটা মিজানুর রহমান সাহেব বলেছে? তখনই বলেছে যখন এই যে ফিক্সিং কারবার নিয়ে রাজশাহীর যে কন্ডিশন, মানে রাজশাহী নিয়ে কথা বলার রুচি তার হারিয়ে গেছে। এমনকি বিদেশি প্লেয়ার নিয়ে আসার জন্য এই যে জিপি নেসাম থেকে শুরু করে অন্য অন্য যেগুলো বিদেশিকে নিয়ে আসছে, সেই বিদেশিগুলো নিয়ে আসার ক্ষেত্রে তার অনেক কষ্ট করতে হয়েছে। আগে যে জিনিসটা হতো, তিনি যেটা জানাইছেন যে বিদেশিদের আগে কল দিলে ফরচুন বরিশালের কথা শুনলে পেমেন্ট ছাড়াই দেশে আসতো, পরবর্তীতে তাদেরকে পে করা হতো। বাট এখন কিন্তু অলরেডি সরাসরি কল দেওয়ার পরেও বরিশালের মালিককে যেটা জানাইছে, বিদেশি প্লেয়াররা জানাচ্ছে যেটা, যে ভাই আপনাদের দেশে বা আপনাদের আপনাকে বিলিভ করি, মানে আপনাকে বিশ্বাস করি বা বাংলাদেশকে বিশ্বাস করি না। মানে একটা জিনিস চিন্তা করেন যে বাংলাদেশের ইজ্জতটা কোথায় এবং কোথায় গিয়ে পৌঁছাইছে। একটা জিনিস কল্পনা করেন আপনি যে মিজানুর সাহেব, মিজান সাহেবকে বলেছে, বরিশালের মালিককে বলেছে বিদেশি প্লেয়াররা, আপনাকে আমরা বিশ্বাস করি বাট বাংলাদেশকে বিশ্বাস করি না, মানে বাংলাদেশের ইজ্জত শেষ। এবং যতটুকু নিউজে আমি শুনলাম সেটা হচ্ছে যে রাজশাহীর যে মালিক আছিল সে কিন্তু বিদেশে পালায়ন করতে চাইছিল, পলাইতে চাইছিল, কিন্তু তাকে কিন্তু হেফাজতে নেওয়া হয়েছে এবং দুই কিস্তিতে টাকা শোধ করা, মানে ওরা যে কি করা উচিত ভাই বলে বোঝাতে পারবো না। এবং বরিশাল কিন্তু এটা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে যদি যদি সেরকমটা হয় এবং যারা ফিক্সিং কারবার করে, যারা ফিক্সিংয়ের সাথে জড়িত, যত বড় প্লেয়ার হোক বা ফ্র্যাঞ্চাইজি যে হোক না কেন, বরিশাল বরিশালের মালিকের সোজা সাপটা কথা, যদি তাদের বিচার না হয় পরবর্তীতে কিন্তু ফরচুন বরিশাল আর অংশগ্রহণ করবে না, বিপিএল এর দল হিসেবে ফরচুন বরিশাল আর থাকবে না। একদম ক্লিয়ার করে, কোনো ফ্যাক্ট নিউজ না, ক্লিয়ার করে আপনি বিডি ক্রিক টাইমে সার্চ দিয়ে আপনি চাইলে দেখতে পারেন। এটা হওয়া উচিত, একটা মালিকের আদর্শ এরকম হওয়া উচিত। মালিক হওয়া উচিত Shakib Khan এর মতো। প্রথম একটা দল আইসা দলটা গোছানোর পরে প্রথমটাতে এতটা ভাই লজ্জাজনকভাবে হেরেছে ঢাকা, তারপরেও একটা টাকা কিন্তু কারো বাকি রাখেনি, একটা টাকা কারো বকেয়া নাই, এখন পর্যন্ত কোনো ক্লেম নাই বা ফিক্সিং বিষয়েও কিন্তু ঢাকার অতটা কথা এখন পর্যন্ত শোনা যাচ্ছে না যতটা অন্য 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 যেগুলো টিম আছে সেগুলো নিয়ে শোনা যাচ্ছে। তো মালিক যদি প্রফেশনালি না হয় বিপিএলটাকে কখনোই আগায় নেওয়া সম্ভব না।
আপনি একটা জিনিস চিন্তা করেন যে বরিশালের মতো মালিক এবং Shakib Khan এর মতো মালিকরা যদি হারায় যায়, ধরেন আপনার রংপুর রাইডার্সের মতো মালিকেরা যদি চলে যায় ফ্র্যাঞ্চাইজি ছেড়ে, তো ভাই থার্ড ক্লাস মার্কা এই রাজশাহীর মালিকদের তো বিপিএল চলবে না। এটা হলো প্রফেশনাল মালিক, এদেরকে বিজনেস আছে, এদের ব্যবসা আছে। এমনকি বরিশালের মালিক শেষ পর্যন্ত বললে যে ভাই আমাদের বাড়িঘর বিক্রি করে হলেও আমরা প্লেয়ারদের টাকা দেওয়া লাগে, আমরা ফিক্সিং কারবারে কখনো ছাড়ও দেয় না, জড়িতও থাকি না, কখনো না। তো সো কষ্ট করে ভালোবাসা, গেমসের প্রতি, স্পোর্টসের প্রতি ভালোবাসা একটা মানুষের না থাকলে কখনোই কিন্তু এরকম কথা মুখ থেকে কখনোই আসবে না। সো বিপিএলের যারা বিসিবিতে আছেন তাদের অবশ্যই উচিত যে এই ফিক্সিং বিষয়ে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তাদেরকে অবশ্যই যারাই ফিক্সিংয়ের সাথে জড়িত সর্বোচ্চ শাস্তি দেওয়ার অনুরোধ জানানো হচ্ছে। এটা অপশন নেই ভাই, এখন বিপিএলে বাণিজ্য তো আর থাকবে না, এরা যদি থাকে এবার কয়টা টাকার লেগে এত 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 এরকম করাটা কোনো মানে হয় ভাই বলেন আপনি? কয়টা টাকার লেগে এই যে একটা পুরো বিপিএলের মান ইজ্জত, নিজের ক্যারিয়ারের মান ইজ্জত নিয়ে টানাটানি, এটা কখনোই কোনো প্লেয়ার বা কোনো ফ্র্যাঞ্চাইজি কখনোই চাইবে না। তো সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে, বিশেষ করে Shakib Khan এর ব্যক্তিত্ববোধ বলেন আপনি, মানুষ হিসেবে সে কেমন সেটা তার পার্সোনাল বিষয়, বিপিএলে যে সুন্দরভাবে নিজেদের ট্রায়াল দেওয়া হয়েছে, নিজেদের কামব্যাক করা হয়েছে, আমার কাছে খুব দুর্দান্ত লেগেছে এবং যথেষ্ট ভালো লেগেছে। Thank you Mizanur Rahman uncle এবং Shakib Khan কে স্পেশালি। ভালো থাকবেন। এরকম বিপিএলটাকে এভাবে আগে নেওয়ার জন্য আপনাদের মতো মালিকের খুব দরকার। ভালো থাকুন, সালাম আলাইকুম।